হলো দীর্ঘ ষোলো বছর ফ্যাসিস্ট শেখ হাসিনা এই দেশের সাধারণ মানুষ থেকে শুরু করে উপরস্থ পর্যন্ত প্রশাসনের সাথে হাত মিলিয়ে এদেশের রাজনৈতিক ব্যক্তিত্ব থেকে শুরু করে অন্তত আবাল বৃদ্ধ বলিকা পর্যন্ত কেউ রেহাই পায় নাই। সমাজের যারা সমাজে বসবাস করে তারাও এই ফ্যাসিস্টের কাছ থেকে রেহাই পায় নাই। বিগত পাঁচই আগস্টের আগ থেকে ছাত্র আন্দোলন, ছাত্র জনতার আন্দোলনের মাধ্যমে পাঁচ তারিখে এই ফ্যাসিস্ট শেখ হাসিনা এদেশ থেকে বিতাড়িত হয়ে ভারতে পলায়ন করেছেন। এই জন্য আমি আল্লাহর কাছে প্রার্থনা করি যে আমাদের এই বাংলাদেশি এই সতেরো কোটি মানুষকে সে যে ব্যাকল আটকিয়ে যে নির্যাতন, যে শাসন করেছেন, সেই শাসন থেকে আমরা মুক্তি পেয়েছি। এই জন্য প্রথম আমি আল্লাহর কাছে
বলে ডাক্তার হিগারে শুনছেন ঠিক না ডাক্তার?
ইয়া কামনা করতেছি যে আল্লাহ আমাদেরকে ফ্যাসিস্ট থেকে মুক্তি করেছে। আর এখন আমাদের অনুভূতি হলো আগামী দিনে গণতান্ত্রিক উপায়ে এই অন্তর্বর্তীকালীন সরকার সুষ্ঠুভাবে নির্বাচন দিয়ে এদেশের মানুষেরকে একটি সুষ্ঠু ভোটের মাধ্যমে গণতান্ত্রিক উপায়ে একটি নির্বাচন উপহার দিয়ে গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠিত হবে।
এক টাকা কম এক
এদেশের মানুষ
তেরো পঞ্চাশ আর একশো।
তাদের কাজকর্ম, ব্যবসা বাণিজ্য আগের মতো ফিরিয়ে আসবে, যেখানে চাঁদাবাজি, রাহাজানি, দাঙ্গা হাঙ্গামা থাকবে না, খুন খারাপি থাকবে না, নারী নির্যাতন থাকবে না, একজন সুষ্ঠু সমাজ গঠন হবে। এজন্য আমার নেতা তারেক রহমান বলেছেন, আমাদের একত্রিশ দফা একটা কর্মসূচি উনি ঘোষণা করেছেন। একত্রিশ দফা কর্মসূচির ভিতরে আমাদের সব কিছু আছে, কিভাবে এই দেশের উন্নয়ন, কিভাবে নারী উন্নয়ন, কিভাবে শান্তি শৃঙ্খলার মতো দেশ বসবাস করবে। এই আলোকে আমাদের এই মাটি ও মানুষের নেতা A B M Ashrafuddin Nizam সাহেব, যিনি কমলনগরের প্রত্যন্ত অঞ্চলে মানুষের সাথে দেখা করেছেন, সাক্ষাৎ করেছেন, শুষিয়ে বেরিয়েছেন, উঠান বৈঠক করেছেন এবং তার আপ্রাণ চেষ্টা এই রামগতি কমলনগরে একটা মামলাও আজও হতে দেন নাই। আমাদের এলাকাতে আমরা যারা অন্যায় করেছে, যারা অবিচার করেছে, যারা মানুষকে জেল খেটিয়েছে, আমিও পাঁচ থেকে ছয়টা মামলার আসামি হয়েছি। আমরাও অন্যায়ভাবে এই নির্যাতনের শিকার হয়েছি। আমাদের আর্থিক, শারীরিক, মানসিকভাবে আমরা অনেক ক্ষতিগ্রস্ত হয়েছি। আমার পাড়া প্রতিবেশীর অনেক লোক জেল কেটেছে, আমার যুব দলের নেতা জেল কেটেছে, আমাদের ছাত্র দলের নেতা জেল কেটেছে, আমাদের শ্রমিক দলের নেতা জেল কেটেছে, স্বেচ্ছাসেবক দলের নেতা জেল কেটেছে। আমরা আর আগামী রাজনীতিতে আমরা জেল জুলুম হত্যার রাজনীতি দেখতে চাই না। আমরা গণতান্ত্রিকভাবে একটা সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে আমরা গণতান্ত্রিক উপায়ে একটি রাষ্ট্র দেখতে চাই। সেই রাষ্ট্র গঠনের জন্য আমার নেতা A B M Ashrafuddin Nizam সাহেব এবং আমাদের রাষ্ট্রনায়ক জিয়া রহমানের সুযোগ্য সন্তান তারেক রহমান কাজ করতেছেন। ইনশাল্লাহ আমরা আশা করি আগামী ডিসেম্বর বা জানুয়ারির ভিতরে একটি সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে গণতান্ত্রিক সরকার গঠন করলে দেশের শান্তি শৃঙ্খলা আরও ফিরিয়ে আসবে। ধন্যবাদ।
ধন্যবাদ জনাব আনোয়ার হোসেন হিরণ। জনাব, এক প্রশ্নে তো আপনি অনেকগুলো গঠনতান্ত্রিক উত্তর দিলেন। জনাব, আগামী নির্বাচনের জন্য আপনার কাদিরা ইউনিয়নে ছাত্রদল, যুবদল, বিএনপিকে কতটুকু সুসংগঠিত করেছেন আপনার নেতা আলহাজ এ বি এম আশরাফুদ্দিন নিজামকে বাংলাদেশ সংসদে উপহার দেওয়ার জন্য?
অনেক সুন্দর প্রশ্ন করেছেন। আসলে আমি আগেও একটা কথা বলেছি যে রামগতি কমলনগরে কোনো রাজনৈতিক মামলা নাই। আপনি থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আছে, তাদেরকে জিজ্ঞাসা করেন। আমাদের A B M Ashrafuddin Nizam সাহেব তিনি এর আগেও তিনি সুশীল সমাজের প্রবক্তা ছিলেন। আমরা রামগতি কমলনগরের আট নং চরকাদিরা ইউনিয়ন বিএনপি, যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল ইনশাল্লাহ আমরা খুবই শক্তিশালী এবং সংগঠিত। আমরা আগামী নির্বাচনের জন্য আমরা আমাদের সকল প্রস্তুতি আমাদের কেন্দ্র থেকে নির্দেশের পর আমরা গ্রহণ করে রেখেছি। আগামী যেভাবে সুষ্ঠু নির্বাচন হয় এবং যেভাবে নির্বাচন করে আমরা আমাদের নেতাদেরকে বিজয় করতে পারবো, সেইভাবে আমরা ছাত্রদল, যুব দল, স্বেচ্ছাসেবক দল, শ্রমিক দল সেভাবে প্রস্তুতি নিয়ে আছি। ইনশাল্লাহ আমরা সবাই একত্রবদ্ধ আছি।
ধন্যবাদ জানাচ্ছি জনাব আনোয়ার হোসেন হিরণ।
হাজারো নির্যাতন নিপীড়নের মাধ্যমে বহুদলীয় গণতন্ত্র প্রবক্তা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান আদর্শকে হৃদয় লালন করে আজও রাজপথে লড়াকু সৈনিক লড়েই যাচ্ছেন। তাই কৃতজ্ঞতা জানাচ্ছি শ্রমজীবী, পেশাজীবী, কৃষিজীবী মানুষের পক্ষ থেকে। জনাব, আওয়ামী লীগ সরকারের স্বৈর শাসকের নেতৃবৃন্দ পালাচ্ছে, কিন্তু তার কিছু ওয়ার্ড পর্যায়ে, ইউনিয়ন পর্যায়ের নেতা রয়েছে, তার ভোটার সমর্থক রয়েছে। আপনি এবং আপনার দল যদি নির্বাচিত হন, আপনারা তাদেরকে কোন দৃষ্টিতে দেখবেন? কি তাদের মতো আপনারা কি অত্যাচার ইস্তেমাল চালাবেন, না তাদের ভালোবাসা গ্রহণ করবেন? এটা জানতে চাই জাতি।
আমরা সাধারণত গণতন্ত্রে বিশ্বাসী। আমরা মনে করি গণতান্ত্রিক রাষ্ট্রে জনগণের ভোটে যারা নির্বাচিত হবে তারা সরকার গঠন করব। তারপরে ইনশাল্লাহ আমরা আশা করি আল্লাহর কাছে ফরিয়াদ করি যেন আমরা সরকার গঠন করতে পারি। আমরা যদি সরকার গঠন করি তাহলে আমরা মনে করি আওয়ামী লীগ একটি রাজনৈতিক দল, তাদের কর্মকাণ্ডের কারণে যদি তাদের কেউ যদি অন্যায় করার কারণে যদি তাদের জেল হ, ফাঁসি হ বা হাজত হ, সেটা তাদের ব্যাপার। আমরাও মনে করি আমাদের এলাকাতে যারা আছে তারা আমাদের ভাই বন্ধু, যারা অন্যায় করে না, যারা দেশের মানুষের প্রতি লুট করে না, যারা অন্যায়ভাবে কাউকে মামলা দেন, কারা হিংসাত্মকভাবে কারো প্রতি জুলুম করে না, চাঁদাবাজি করে না, তাদের প্রতি আমাদের কোনো বিদ্বেষ নেই। কিন্তু যারা অন্যায় করছে, এই দেশের প্রশাসন আছে, সরকার আছে, আইন আছে, তাদেরকে আইন আইনের আওতাত নিয়ে তাদের অন্যায়ের শাস্তি দিবে। এখানে আমাদের আমরা কারো প্রতি ফেসিবাদী হওয়ার মতো আমি সুযোগ আছে বলে মনে করি না। আমি মনে করি যারা অন্যায় করেছে তারা আইনের মাধ্যমে তাদের অন্যায়ের জবাব দিব। আর আমরা যারা সাধারণ আওয়ামী লীগ যারা আছে তারা আগেও আমাদের সাথে আমাদের তো বসবাস করেছে, আগামী দিনও করবে। তাদের প্রতি আমরা আন্তরিকতা বাড়িয়ে দিয়ে আগামী দিনে যেন তারা আরও সুন্দরভাবে চলতে পারে আমরা সে ব্যবস্থা করব। কিন্তু যারা অন্যায় করছে তারা অন্যায়ের জন্য দেশের প্রচলিত আইনে তাদের বিচার হবে।